Joyguru, Joyguru, Joyguru. আজ আমি শতরূপে অপরূপ নিগমানন্দ এই গ্রন্থ থেকে চতুর্থ খণ্ড, এখান থেকে কিছু অংশ পাঠ করছি। লেখাটি শ্রী প্রবোধ কুমার কুণ্ডু, তিনি তার মঠের বা আশ্রমের যে জীবন সেখানে কিছু অংশ তিনি লিপিবদ্ধ করেছেন, সেইখান থেকে আমি পাঠ করছি। একবার মঠের সেবকদের ইচ্ছে হলো যে মঠের আসন ঘরখানি পাকা করিতে হইবে। শ্রী শ্রী ঠাকুরের আন্তরিক ইচ্ছা না থাকিলেও তিনি সেবকদের অতি আগ্রহতে সায় দিলেন এবং ইট তৈরি করবার জন্য অনুমতি দিলেন। তো সুদাদা ঠিকাদার নিয়োগ করবার জন্য জোড়হাট গেলেন। তিনি বড় সাদাসিধা মানুষ, সহজেই মানুষকে বিশ্বাস করেন। একজন ঠিকাদার ঠিক করিয়া একেবারে অগ্রিম তাহাকে 400 টাকা দিয়ে বসিলেন। মঠে ফিরিয়া আসিয়া সকলেই তাহার উপর এই কথা শুনিয়া খুব বিরক্ত বোধ করলেন। যাই হোক, ঠিকাদার কার্য আরম্ভ করিল। 2-4 দিন কাজ করিবার পর একটি সামান্য কোনো বাজে অজুহাতে ঠিকাদার জোড়হাটে গেল এবং তারপরে আর সে ফিরিল না। কাজ আরম্ভ হইয়াছে, সব জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে দেখিয়া আর একজন নতুন ঠিকাদার নিযুক্ত করিয়া ইট তৈয়ারি করা হইল, কিন্তু তাহাও তেমন ভালো হইল না। এইরূপে প্রায় 800-900 টাকা বৃথা নষ্ট হইল। সকলেই সুদাদাকে দোষারোপ করিতে লাগিলেন। আশ্রমে একে নিত্য ভিক্ষা তনুরক্ষা, তাহার উপর এত টাকা ক্ষতি হওয়াতে দোকানেও কিছু দেনা হইয়া গেল। সেই বৎসর আমাদের বৎসরের অধিকাংশ সময়ে কলমি শাকের ঝোল ও কলার থোড়ের ঝোল খাইয়া থাকিতে হইত। সুতরাং সুদাদার উপর রাগ হইবারই কথা। শ্রী শ্রী ঠাকুর কিন্তু নির্বিকার। আমরা ভেবেছিলাম তিনি বোধহয় তাহাকে তিরস্কার করিবেন, ভালো মন্দ কিছু কথা বলিবেন, কিন্তু তাহার কিছুই হইল না। সাধারণ মানুষের মনে ও মহাপুরুষদের মনে এইখানেই তফাৎ। আমরা ফলাকাঙ্ক্ষা লইয়া আসক্তিপূর্ণ চিত্তে কার্যে প্রবৃত্ত হই, তাই কার্য নিষ্ফল হইলে ভারপ্রাপ্ত কর্মকর্তার উপর রোষ বিদ্বেষ পোষণ করি, তাহার ফলে পদে পদে আমরা দুঃখানুবৃদ্ধ হই। কিন্তু ফলাকাঙ্ক্ষা শূন্য মহাপুরুষগণ নিষ্কাম কর্মে আসক্তি না থাকিয়া নিষ্কাম কর্মে আসক্তি না থাকায় দুঃখ তাদের হয় না। এই বিষয়ে তিনি আমাদিগকে এই বুঝাইলেন যে কাহারও উক্ত ভারপ্রাপ্ত কর্মকর্তার উপর দোষ পোষণ করা উচিত নয়, কারণ সে তার জ্ঞান বুদ্ধিমতো যথাসাধ্য কাজ করিতে চেষ্টা করিয়াছে, কিন্তু দৈব অনুকূল না হওয়ায় কার্য সফল হইল না।
ইহাতে তাহাদের দোষ নাই। গীতাতেও আমরা এইরকম নিদর্শন পাই বা এরকম কথা পাই। যাই হোক, এই ঘটনার পর শ্রী শ্রী ঠাকুর মহারাজ বাংলা ভ্রমণে বাহির হইলেন। প্রায় 4-5 মাস বাংলার শিষ্যদের বাড়ি বাড়ি ঘুরিয়া আসাম মঠে ফিরিয়া আসিলেন। তিনি দেখিলেন, তিনি যেখানে যা নতুন জিনিস পাইতেন সব আমাদিগকে দেখাইতেন, যে সব নতুন ঘটনা ঘটিত আমাদের ছেলেদেরকে এসে বলিতেন। সেবার ছোট ছোট ছেলেদের মানে কুমার ব্রহ্মচারীদের ডাকিয়া নানা জিনিসপত্র দেখাইতে লাগিলেন। আমরাও সকলে নতুন জিনিস দেখিবার জন্য আগ্রহ সহকারে ছুটিয়া আসিলাম। জিনিসপত্র দেখাইতে দেখাইতে কতগুলি টাকা দেখাইয়া বলিলেন, এই দেখ রে মা, তোদের সুদাদা যে টাকাগুলো নষ্ট করেছিল আমি তা নিয়ে এসেছি। সেবার ঠাকুরের সঙ্গে টাকার পরিমাণ একটু বেশিই ছিল। আমরা কথাটা শুনে বুঝলাম আমাদের শিক্ষা দেবার জন্যই ঠাকুর আজ এই অভিনয় আরম্ভ করেছেন। তারপর বললেন, জব আয়েগা ছাপ্পড় ফড় কে আয়েগা বলিয়া একটি গল্প বলিতে আরম্ভ করিলেন ঠাকুর। কোনো দেশে এক দরিদ্র নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। তিনি কোনো রকমে সদাচার পালন করিয়া ভিক্ষান্নে উদরপূর্তি, জপব্রতাদি অনুষ্ঠানে দিনাতিপাত করিতেন। ধনাদিতে তাহার লোভ ছিল না। একদা তিনি ভ্রমণ করিতে করিতে কোনো পুষ্করণীতে 7টি মোহরপূর্ণ কলসি দেখতে পেলেন, কিন্তু নির্লোভ ব্রাহ্মণ উহা স্পর্শও করিলেন না। রাত্রিকালে তিনি তাহার স্ত্রীর নিকট এই গল্প করিতে লাগিলেন যে অমুক স্থানে 7টি সুবর্ণ মোহরপূর্ণ কলস দেখিয়াছি, কিন্তু পরদ্রব্যবোধে আমি উহা গ্রহণ করিলাম না। ব্রাহ্মণী তাহাকে তিরস্কার করিতে লাগিলেন। তাহাতে ব্রাহ্মণ উত্তর করিলেন, জব আয়েগা ছাপ্পড় ফাড় কে আয়েগা। অর্থাৎ ব্রাহ্মণী, সে জিনিস যদি আমার হয় তবে আমার এই ঘরের চাল ফুঁড়ে ঘরে আসবে। কয়েকটি চোর ওই সময় ব্রাহ্মণের ঘরে চুরি করিবার জন্য আসে এবং উহারা নিদ্রা গেল কিনা জানিবার আশায় অপেক্ষা করিতেছিল। তাহারা উহাদের কথাবার্তা শুনিয়া ব্রাহ্মণ কথিত পুষ্করণীর সন্ধানে চলিল। কিন্তু চোরেরা যেমনি একটি কলসির মুখ খুলিল, অমনি এক ঝাঁক বলতা আসিয়া উহাদের দংশন করিল, কারণ 6টিতে মোহর ও একটিতে বলতা ছিল।
তখন উহারা ব্রাহ্মণের উপর বড়ই ক্রুদ্ধ হইল এবং যুক্তি করিল যে ব্রাহ্মণ যেমন উহাদিগকে ঠকাইয়াছে, তাহার ফলস্বরূপ উহারা ওই বোলতাপূর্ণ কলসিগুলি ব্রাহ্মণের ঘরের চালের মটকা খুলিয়া রাত্রিকালে ব্রাহ্মণ ব্রাহ্মণীর গায়ে ফেলিয়া দিবে। যেমন চিন্তা সেই কাজ। উহারা তখনই কলসিগুলো আনিয়া ব্রাহ্মণীর ঘরের চাল খুলিয়া ঢালিতে লাগিল। তখন ঝনঝন শব্দে মোহরগুলি ঘরে পড়িতে লাগিল। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বলিতে লাগিলেন, দেখলে আমি যে বলেছিলাম সেই মোহর যদি আমার হয় তবে আমার ছপ্পর ফাড়কে আয়েগা, সে কথা সত্য কিনা বুঝিতে পারিলে? গল্পের সত্য মিথ্যা বিচারে আমাদের প্রয়োজন নাই। অর্ধগৃহ্ণের মতো দিন রাত অর্থ চিন্তা করিলেই যে অর্থ আসে তা নয়, আবার নির্লোভ মানুষ বিনা চিন্তাতেও অর্থশালী হইয়া ওঠেন, এ কথাও সত্য। পঞ্চতন্ত্রকারও এই একই কথা বলেছেন, তার বিভিন্ন গল্পের অবতারণা করেছেন। সুতরাং শ্রী শ্রী ঠাকুর এই গল্প হইতে আমাদের এই বুঝিতে বলিলেন যে ফলাফলের চিন্তা না করিয়া সত্য পথে থাকিয়া কর্তব্য কর্ম করাই মানুষের উচিত। ফল যখন হইবে তখন আপনিই হইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।